সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ধানের রিপ্রোডাক্টিভ ফেজ অর্থাৎ প্রজনন অবস্থা নিয়ে। বিশেষ করে ধানের রিপ্রোডাক্টিভ ফেজের প্রথম যে স্তর প্যানিক্যাল ইরিটেশন স্টেজ অর্থাৎ কাইচথোর অবস্থা নিয়ে। তো এই কাইচথোর অবস্থায় আপনার ধানে বেশ কিছু পরিচর্যা রয়েছে, যে পরিচর্যাগুলো যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের ফলন কমে যাবে। আর যদি এই পরিচর্যাগুলো আপনি সঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের ফলন বেড়ে যাবে। যে কারণে আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কৃষিবিদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কাইচথোর অবস্থায় আপনি কি পরিচর্যা করবেন। তো বোরো ধানের ক্ষেত্রে আপনারা যেসব ধান চাষাবাদ করেন তার বেশিরভাগ জাতেই কিন্তু 150 থেকে 160 দিন সময় লাগে ধান হারভেস্ট করার উপযুক্ত হতে। তো আপনারা যদি 35 থেকে 40 দিনের বয়সের চারা রোপণ করেন সেক্ষেত্রে রোপণের 50 থেকে 55 দিন বয়সে কিন্তু ধানের কাইচথোর অবস্থায় চলে আসে। তো এই 50 থেকে 55 দিন বয়সের পরে আপনারা কী পরিচর্যা করবেন সেটাই আজকের মূল বিষয়। তো এই সময়টাকে ধানের প্যানিক্যাল ইরিটেশন স্টেজ অর্থাৎ কাইচথোর অবস্থা বলে। এটা মূলত 5 থেকে 7 দিন আপনার অবস্থান করে, এরপরে ধান থোর অবস্থায় চলে যায়। তো এই কাইচথোর অবস্থার পরিচর্যা জানার আগে আপনাদেরকে ধানের কাইচথোর অবস্থা চিনতে হবে। অনেক কৃষক ভাইরাই আছেন যারা ধানের কাইচথোর অবস্থা চেনেন না, যে কারণে চলুন আগে আমরা কাইচথোরের অবস্থাটা জেনে আসি, তারপরে আমরা এর পরিচর্যা নিয়ে আলোচনা করব। তো আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এটি মূলত 50 থেকে 55 দিন বয়সের একটি ধানের জমি। তো এই জমিতে অলরেডি কাইচথোর অবস্থায় চলে এসেছে। তো চলুন আমরা দেখে আসি যে কাইচথোর অবস্থাটা আপনারা কীভাবে চিনবেন। তো কাইচথোর দেখতে হলে আপনাদেরকে ধানের গোড়া থেকে 2 পাতা অথবা 3 পাতার মাঝ বরাবর জায়গাটা পর্যবেক্ষণ করতে হবে। এই যে একটা ধান গাছ, এই ধান গাছের এটা প্রথম পাতা, এটা দ্বিতীয় পাতা এবং এটা তৃতীয় পাতা। তো এই 2 পাতা এবং 3 পাতার মাঝ বরাবর অর্থাৎ এই জায়গাটা আপনারা দেখবেন যে এখানে হালকা মোটা হয়ে আছে এবং এখানে যখন চাপ দিবেন তখন কিন্তু এটা নরম বা ফেটে যাওয়ার মতো হবে। তো এই জায়গাতেই কিন্তু এখন সেই শীষটা অবস্থান করছে, যে কারণে এটাকে কাইচথোর বলা হচ্ছে। যখন এই থোরটা আগায় উঠে আসবে সেই সময় কিন্তু ওটাকে থোর পর্যায়ে বলে। তো আমরা যদি একটা চিকিয়ে দেখি, এই যে দেখেন একটা মাঝ বরাবর আমরা একটা ধানের গাছ চিকিয়ে দেখেছি, তো এখানে কিন্তু যে ধানের যে শীষ, সেই শীষটা দেখা যাচ্ছে। তো এটাই মূলত আপনার ধানের জমির কাইচথোর অবস্থা। এই অবস্থাতেই আপনার এই পরিচর্যাগুলো করতে হবে। এটা কিন্তু 5 থেকে 7 দিন অবস্থান করবে আপনার জমিতে। তো 5 থেকে 7 দিন পর এই শীষটা উপর দিকে উঠে আসবে বা ধান গাছের মাথার দিকে উঠে আসবে, তখন কিন্তু ওটাকে পুরো থোর পর্যায়ে বলা চলবে। এখন কিন্তু এটা থোর পর্যায়ে বলা চলবে না, এখন এটাকে কাইচথোর অবস্থা বলা হয়, যেটাকে আমরা ধানের পেনিক্যাল ইরিটেশন স্টেজ বলে থাকি। তো আপনারা এতক্ষণ জানলেন ধানের কাইচথোর অবস্থা কি। তো এই কাইচথোর অবস্থায় আপনাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের জমিতে সবসময় 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখতে হবে। এই সময় কিন্তু ধান গাছের জন্য প্রচুর পানির প্রয়োজন, যে কারণে এই সময় আপনারা জমি কখনো শুকাতে দেবেন না, সবসময় 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখবেন। এই সময় কিন্তু দিনের বেলা একটু রোদ পড়ে বা গরম পড়ে, তো যে কারণেই যদি আপনার জমিতে পানি কম থাকে সেক্ষেত্রে কিন্তু ওই হিটশক খেয়ে ধানের চিটা হওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে অবশ্যই আপনার জমিতে ধানের 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখতে হবে। তো দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইউরিয়া সার দেওয়া বন্ধ করে দিতে হবে। এই মুহূর্তে কিন্তু আপনারা কোনো প্রকার ইউরিয়া সার বা অন্য কোনো সার ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু ধানের চিটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও এই সময় ইউরিয়া সার প্রয়োগ করলে ধান গাছ নরম হয়ে যায়, পাতা বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগবাগ এবং পোকামাকড় হওয়ার সম্ভাবনা থাকে। একই সাথে কিন্তু ধান গাছ নরম হওয়ার কারণে অল্প বাতাসেই গাছ হেলে পড়ে যেতে পারে। ধান রোপণের বয়স যখন 40 থেকে 45 দিন হবে, এই 40-45 দিনের মধ্যে কিন্তু আপনাদের জমিতে ইউরিয়া সহ অন্যান্য সার দেওয়া শেষ করতে হবে। এর পরবর্তীতে আপনারা আর কোনো প্রকার সার ব্যবহার করবেন না। এর কিছুদিন পরেই দেখবেন আপনার জমিতে শীষ বের হওয়া শুরু করেছে। তো সেই সময় কিন্তু আপনারা সকাল 8টা থেকে 12টার মধ্যে কোনো প্রকার স্প্রে করবেন না। যদি আপনারা সেই সময় স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের চিটা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ধান গাছে সকাল 8টা থেকে 12টার মধ্যে কিন্তু ধানের পরাগায়ন সংঘটিত হয়। যে কারণে এই সময় আপনারা ধানের জমিতে প্রবেশ করবেন না এবং কোনো প্রকার কীটনাশক, ছত্রাকনাশক বা বালাইনাশক স্প্রে করবেন না। এই সময় স্প্রে করার জন্য আপনি জমিতে প্রবেশ করলে আপনার গায়ে লেগে কিন্তু ধানের ফুলগুলো ছিঁড়ে যায়, যার ফলে কিন্তু ধানের চিটা হওয়ার সম্ভাবনা থাকে। একই সাথে আপনি যখন সকালে স্প্রে করছেন তখন কিন্তু ওই পরাগরেণুটা বা ধানের পরাগরেণুটা কিন্তু স্প্রে মিশ্রিত পানিতে ধুয়ে যায়, যার ফলে কিন্তু ধানের চিটা হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে আপনারা এই সময় স্প্রে করবেন না। তো এই ছিল ধান চাষি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো এই ধরনের তথ্য আরও পেতে কৃষিবিদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।